অর্থাৎ যে ইলিশ আমাদের পাতে তৃপ্তি যোগায়, সেই ইলিশের অস্তিত্বই আজ আমাদের কারণে বিপন্ন। অবশ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ, যেমন নির্দিষ্ট সময় মাছ ধরা বন্ধ রাখা, এই পরিস্থিতি বদলানোর চেষ্টা করছে। তবে আসল দায়িত্বটা কিন্তু আমাদের সবার। এই রূপালী সম্পদের ভবিষ্যৎ এবং বাঙালির পাতে তার স্বাদ টিকিয়ে রাখার দায়িত্ব এখন আমাদেরই। তবে আশার কথা হলো, এই সংকট মোকাবেলায় আমরা শুধু হাত গুটিয়ে বসে নেই। বিজ্ঞান ও প্রযুক্তির হাত ধরে শুরু হয়েছে এক নতুন লড়াই। ইলিশের কৃত্রিম প্রজনন এবং হ্যাচারি স্থাপন নিয়ে চলছে যুগান্তকারী গবেষণা, যার লক্ষ্য হলো নদীর ওপর থেকে চাপ কমানো। নদীর নির্দিষ্ট কিছু এলাকাকে অভয়ারণ্য বা স্যাংচুয়ারি ঘোষণা করে তাদের নিরাপদে ডিম পাড়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। এমনকি স্যাটেলাইট ট্র্যাকিং এর মাধ্যমে তাদের কঠিন যাত্রাপথকে আরও ভালোভাবে বুঝে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে এই প্রজাতিকে বাঁচানোর বৃহত্তর পরিকল্পনাও চলছে। বিজ্ঞান, সঠিক পরিকল্পনা আর আমাদের।